নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY, সঙ্গে রয়েছে আমি অর্পিতা। দলত্যাগ বিরোধী আইন থেকে বাঁচতে অবশেষে বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপির টিকিট পেয়ে জয়ী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। এরপরে তার পুরনো দল তৃণমূলে যোগদান করেন তিনি। এবার সেই বিশ্বজিৎ দাসকে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তথা বিদায়ী সাংসদ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে প্রার্থী করেছে তৃণমূল। ভোটে লড়ার আগে বিধায়ক পদ থেকে ইস্তফা না দিলে বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারত বিজেপি। শুক্রবার দিন বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বিশ্বজিৎ দাস দাবি করেন, এই দলে কাজের পরিবেশ ছিল না। এই বিষয়ে দেবদাস মণ্ডল এবং শান্তনু ঠাকুর কি বলছেন শুনবো।
বাগদার আমি বিধায়ক। বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। এই আড়াই বছর সুযোগ পেয়ে বাগদার মানুষ যে সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। এবং আমি যে কাজ করেছি বাগদাতে, স্বাধীনতার পরে এইভাবে কাজ হয়েছে কিনা আমার জানা নেই, কোনো মানুষ বলতে পারছে না। একটা বৈদ্যুতিক মহাশ্মশানের কাজ চলছে, ফায়ার ব্রিগেডের অনুমোদন কমপ্লিট করে দিয়ে এসেছি জায়গা চিহ্নিত করে। গুরুচাঁদ শিক্ষা নিকেতন স্যাংশন লেটার দিয়ে এসেছি সম্পূর্ণ করে, ইংলিশ মিডিয়াম। প্রায় আশি কোটি টাকার উপরে রাস্তার কাজ চলছে, যে রাস্তা গ্রামের সর্বস্তরের রাস্তা পাকা বড় মেন রাস্তার সাথে জুড়ে দেওয়ার কাজ। আমি কৃতজ্ঞ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে বাগদার মানুষের জন্য যেভাবে কাজ চেয়েছিলাম সে কাজ দিয়েছে। স্বাধীনতার পথে একটা হাসপাতাল, যে হাসপাতালে কোনো প্রসূতি মা তার সন্তান প্রসব করবার জন্য যেতে পারতেন না, আমি মুখ্যমন্ত্রীকে বলে দিয়ে সেই কাজটাও সম্পূর্ণ করেছি। আজকে সেখানে বাগদার আমার প্রসূতি মায়েরা তার সন্তান ভূমিষ্ঠিত হয় বাগদার মাটিতে, সিজারিয়ানের ব্যবস্থা ওটি সমস্ত করে দিয়ে এসেছি। স্বাভাবিক কারণে আড়াই বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে। একদম গোষ্ঠী কন্দলে জেরবার একটা দল, এরা এরা নিজেরা নিজেরা মারামারি করে, উপর থেকে কেউ কাউকে মানে না। কোনো কাজ করার মানুষ বিজেপিতে থাকতে পারবে না। যারা রয়েছে তারা দাঁতে দাঁত দিয়ে চেপে কি কষ্টে আছে ওদের সঙ্গে আলাদা কথা বললে বুঝতে পারবেন। বেঁচে থাকার জন্যে তারা লড়াই করছে, কোনো ভদ্রলোক কখনো থাকতে পারে না। আমি পদত্যাগ তখন করিনি, কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকারী, বাবা শিশির দাস, শিশির অধিকারী এই দল থেকে জিতে বিজেপিতে ছিলেন, এই কারণে বিজেপিকে ওটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই কারণে দিইনি।
এক ফোঁটা মতো ভোটে পাওয়া বলে জামান বাজে জামানত বাজেয়াপ্ত হবে। পাঁচশো ভোট অতিক্রম করে দেখাক।
উনি হলো নির্লজ্জে, উনি নির্লজ্জ এই কারণে, উনি জানেন শুভেন্দু অধিকারীর বাবার কথা বলে লাভ নেই। শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে আসে তখন কিন্তু তিনি সব পথ ত্যাগ করেই আসে। তাপস রায় যখন বিজেপিতে আসে সব পথ ত্যাগ করেই আসে। আর উনি আজকে নির্লজ্জের মতো বলছেন, উনি নিজে এখনো পর্যন্ত, গতকালও পর্যন্ত উনি বিজেপির বিধায়ক, উনি বিজেপির বিধায়ক থেকে উনি তৃণমূলের সভাপতি। এটা নির্লজ্জ বলে ওনার মুখ দিয়ে এই কথা বেরোনো সম্ভব। আর উনি যে কি কাজ করেছেন, উনি কাজ করেছেন, উনি পঞ্চায়েত বিক্রি করেছেন, তৃণমূলের টিকিট বিক্রি করেছেন, তৃণমূলের পঞ্চায়েত প্রধান বিক্রি করেছেন, সঞ্চালন সমিতি বিক্রি করেছেন, নিজের বৌমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করেছেন। উনি এই কাজ করেছেন। উনি মানুষের উন্নয়ন করেনি, উনার নিজের উন্নয়ন হয়েছে, নিজে টাকা কামিয়েছেন উনি। আর উনি ভাওতা দিচ্ছেন ইলেকট্রিক চুল্লি করবে, ফায়ার ব্রিগেড করবে, এসব চিটিংবাজি কথা অন্য জায়গায় বলবেন। মানুষ জানে, বাগদার মানুষ আপনাকে বিশ তারিখে জবাব দিয়ে দেবে। আপনি দু লক্ষের উপরে ভোটে হারছেন।
উনি বলছেন যে বিধায়ক কোনো বিজেপির বা তৃণমূলের হয় না, বিধায়ক হয় একমাত্র শুধু জনগণের জন্য।
মূর্খ, মূর্খ। প্রথমে আপনি দাঁড়িয়েছিলেন, সিম্বলটা কার? বিজেপির পদ্মফুলের। পদ্মফুলের সিম্বলে জিতে তারপরে আপনি বিধায়ক হয়েছেন। বিধায়ক সবার এটা ঠিক, কিন্তু আপনি জিতে এসছেন পদ্মফুল সিম্বলে, অতএব আপনি মূর্খ, তার জন্য এই কথা বলছেন।